বাহিরে টিপটাপ বৃষ্টি, ভালোই অন্ধকার ঘনিয়ে এসেছে। এমন দিনে খিচুড়ি ছাড়া মানে অন্য কিছু মাথায় আসছিল না। তো নিয়ে গেলাম বসিয়ে দিতে চাল ডালে খিচুড়ি রান্না করতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে দেখাবো একটা অন্যরকম স্বাদের খিচুড়ি রান্না। মানে ম্যাক্সিমাম খিচুড়ি আমি রেসিপি আমার চ্যানেলে অনেকগুলাই আছে। তো এই খিচুড়িটা রান্না করা কি, আমি হাতে মেখে মানে মশলা দিয়ে হাতে মেখে আমি বসিয়ে দিব, শুধু নাড়াচাড়া করব, পরবর্তীকালীন শুধু আমি বাগার দিয়ে নামিয়ে নিব। এছাড়া আমি এখানে এস এক্সট্রাভাবে মশলা কষিয়ে যে খিচুড়িটা রান্না করা হয় সেটা রান্না করব না। আজকে একটু ল্যাটকা খিচুড়ি রান্না করব। মানে বাইরে যেহেতু বৃষ্টি, আবার সাথে একটু ব্যবসা গরম, সে কারণে আমি ভুনা খিচুড়ির থেকে একটু পাতলা খিচুড়িটা খাওয়ার জন্য একটু উদ্ধত ছিলাম। সাথে ছিল আরও কিছু রেসিপি, কিন্তু আজকে এই রেসিপিটাকে দেখাবো না, শুধু আজকে খিচুড়ির রেসিপিটাই দেখাবো। তো চলুন রেসিপিতে ফিরি। আমি প্রথমেই চাল ডাল ভালো করে ভিজিয়ে নিয়েছি। এখানে দুই প্রকারের ডাল নিয়েছি, মুসুরির ডাল এবং মুগ ডাল। আমি তারপরে চালের সাথে ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এই ধরেন আধা ঘন্টা। তারপরে দিয়ে দিয়েছি মশলাগুলো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো আর কিছুটা মরিচের গুঁড়ো দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে বসিয়ে দিব। তারপর দিয়ে দিয়েছি কিছুটা আলু, তারপর হাতে পানি দিয়ে, সাথে কিন্তু তেল দিতে কিন্তু ভুলে যায় না, আমি বলতে ভুলে গেছি, তেল তো আমি অবশ্যই দিয়েছি। তেল দিয়ে সুন্দর করে আমি কিছুটা বসিয়ে দিয়েছি। এখানে তেল অল্প পরিমাণেই দিয়েন, কারণ পরবর্তী বাগারের সময় তেল দেওয়া হবে। কিন্তু তেল দিলে কি হবে, ফার্স্টে যে মুসুরের ডালের এক্সট্রা কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। তো যাই হোক, আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে কিন্তু গরুর মাংস রান্না করা ছিল আগের দিনের, ওই গরুর মাংস দিয়ে আমি আজকে ল্যাটকা খিচুড়িটা রান্না করব। খেতে কিন্তু অসম্ভব লেভেলের মজা হয়। আমি খিচুড়িটার সাথে গরুর মাংসের যে ঝোলটুকু ছিল, বাড়তি ঝোল বলেন মাংসর তরকারির যে এক্সট্রা অংশটুকু ছিল, আমি সেটা অ্যাড করে সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছিলাম। এমন সময় আমি এটা কিন্তু ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে দেখলাম যে মানে আমার পানি দেওয়ার পরে খিচুড়ির মাত্রাটা অনেক বেশি হয়ে গেছে। তো খিচুড়ির মাত্রাটা বেশি হয়ে যাওয়ার পরে আমি কী করছি, মানে ট্রান্সফার করে নিয়েছি, যেহেতু আমার ছোট্ট ছোট্ট পাতিল, তো সেই কারণে আমি ট্রান্সফার করে নিয়েছি বড় একটা পাতিলের মধ্যে। মানে পাতিল বলবো না এটাকে, কড়াই বলবো। সুন্দর করে আমি ট্রান্সফার করে এখানে পানি দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছিলাম খিচুড়িটাকে। সুন্দর করে খিচুড়িটাকে আরও ভালো করে কষিয়ে টষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে আপনারা আপনাদের পছন্দ অনুসারে পানি দিবেন, মানে যতটুকু চান আপনারা। এখানে আপনারা চাইলে মানে একেবারে বেশি করে পানি দিতে পারেন, আবার না চাইলে একটু কম পানি দিতে পারেন। তো আমি দিচ্ছি শেষ পর্যায়ে গরম মশলা গুঁড়া ছড়িয়ে দিচ্ছিলাম। তারপর এই পর্যায়ে এসে আমি খিচুড়িটাকে নামিয়ে রেখে বাগার রেডি করে নিব। দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন কুচি, তারপর পরিমাণ মতন তেল দিয়ে এখানে আপনারা চাইলে একটু তেজপাতা অ্যাড করতে পারেন। যেহেতু আমি গরম মশলা প্রথমেই অ্যাড করে দিয়েছিলাম, তাই আমি এখানে তেজপাতা অ্যাড করিনি। আমি বলতে ভুলে গিয়েছিলাম যে খিচুড়ির মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা, লং অবশ্যই দিবেন। আমি এটা বলতে ভুলে গিয়েছিলাম। তারপরে আমি বাগারটা সুন্দর করে আবার ঢেলে নিচ্ছিলাম। এই স্টাইলের বিরিয়ানিটা মা মূলত ইন্ডিয়ানরা রান্না করে থাকে। তো আমরা মনে হলো যে এই রান্নাটা আমি করি। সেদিনকার এই খিচুড়িটা তারা পাঁচ ফোড়নে রান্না করে থাকে, মানে ফোড়ন করে থাকে। তা আমরা ফোড়ন যেহেতু করি না, আমরা বাগার বলি যেহেতু, সেহেতু আমরা রসুন অ্যান্ড পেঁয়াজ দিয়ে বাগারটা দিব। সুন্দর করে বাগার দেওয়ার পর আমি নাড়াচাড়া করে একটু মিলিয়ে নিচ্ছিলাম, যাতে বাগারের ফ্লেভারটা পুরো খিচুড়ির মধ্যে চলে যায়। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে থাকবেন। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু না। আর প্রতিনিয়ত আপনারা যারা যারা আমার ভিডিওগুলো দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। তারপর আমি মশলাগুলো দিয়ে আরেকটু সময় নামিয়ে নিয়েছিলাম। নামিয়ে নিয়ে তারপরে একটু মা মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়ার পরে সুন্দর করে কষিয়ে রসিয়ে নিচ্ছিলাম আরও কিছুক্ষণ। এই পর্যায়ে একটু জিরার গুঁড়া অ্যাড করে দিতে পারেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।